হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুর মাজার যেখানে, পাশে দুইটা কবর খনন করা হলো। একটা কবর হবে সাহাবী রাসূল হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর, আর একটা কবর হবে হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু। দুইজনের কবর সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুর মাকবারার পরে ওনার রওজার পাশেই করা হবে। সালমান ফারসি উনি ইরান দেশের মানুষ ছিলেন, 250 বছর পর্যন্ত পৃথিবীতে বেঁচে ছিলেন তিনি। সাহাবী রাসূল ইন্তেকাল করার আগে উনি ইরাকের গভর্নর ছিলেন। মাসে 6000 টাকা বেতন পেতেন, তৎকালীন সময় 6000 দেরহাম। এই 6000 টাকা বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে পরের দিন সব গরিব মানুষের মধ্যে বন্টন করে দিতেন। উনি এত বড় আশিক রাসূল, ইন্তেকাল যখন করবেন তিনি কান্নাকাটি শুরু করে দিলেন। লোকেরা বলল, হুজুর, আল্লাহর নবী আপনাকে খুব ভালোবাসতো, কি জন্য আপনি কান্না করেন? সাহাবী রাসূল ডাক দিয়ে বলতেছিলেন, হে আমার সাথীরা, আমার রসুলের সামনে কিয়ামতের ময়দানে আমি কোন চেহারা নিয়ে দাঁড়াবো, আমার লজ্জা করতেছে। যদি রসুল আমার উপর বেজার হয়, আমি সালমান ফারসির জিন্দেগি বরবাদ হয়ে যাবে, জিন্দেগি বরবাদ হয়ে যাবে। লোকেরা বলল, হুজুর কেন কান্না করেন আপনি? বলে, দেখো আমার নবী ইন্তেকালের সময় সমস্ত সম্পদগুলি তিনি আল্লাহ রাস্তায় দান করে কবরে চলে গেছে, কিছুই তিনি রেখে যান নাই, শুধু এলেমটা তিনি ওয়ারিশ সূত্রে রেখে গেলেন। তার কলিজার টুকরা দৌহিত্র হাসান হুসাইনের জন্য তিনি তেমন কিছু রেখে যান নাই। অথচ আমি সালমান ফারসির কত সম্পদ আজকে জমা হলো, এত সম্পদ নিয়ে কবরে যদি চলে যায়, মেহেশ্বরের মাঠে রসুলের সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো? বলে, কি সম্পদ আপনার জমা হয়েছে? রাজনগরবাসী খুবই মনোযোগ দিয়ে আপনারা শুনে যাবেন। আক্কলের বাজারের এলাকার মুসলমান সালমান ফারসি বলতেছিলেন, ও আমার আল্লাহর বান্দারা, আমার সাথীরা, আমার একটা পাগড়ি জমা হয়ে গেছে, আমার একটা জুব্বা জমা হয়ে গেল, আমার একটা আবা, জুব্বার উপরে যেই আবাটা গায়ে দেওয়া এটার নাম আবা, আমার একটা আবা জমা হয়ে গেল, আমার একটা কাঠের লাঠি জমা হয়ে গেল, আমার একটা পানির পেয়ালা, একটা কাঠের পানির পেয়ালা জমা হয়ে গেল, আমার একটা বাসন, কাঠের একটা বাসন আমার জমা হয়ে গেল।
চিন্তা করবেন, দালিকা লিমান খাশিয়া রাব্বা, তার আল্লাহকে কি করে ভয় করতেন? একটা কাঠের বাসন, একটা কাঠের পিয়ালা, একটা কাঠের লাঠি, একটা পাগড়ি, একটা জুব্বা, একটা আবা, এই সামান্য সম্পদ জমা হওয়াতে উনি হাওমাও করে কাঁদতেছে, আমি আল্লাহ রসুলের সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো, এত কিছু জমা হয়ে গেল আমার। এ সাহাবীরা, আমি সালমানের ইন্তেকালের পরে জুব্বা দিয়ে, আবা দিয়ে, আমার কাফনের কাপড় বানানোর পরে যা থাকবে রে সব কিছু তোমরা গরিব মানুষের মাঝে দান করে দিবা। সাবধান, একটা সম্পদও সালমানের জন্য জমা রেখে দিবা না, সব আল্লাহ রাস্তায় তোমরা দান করে দিবা। ওনার মাজারের পাশে দুইটা কবর খনন করা হলো, একটা কবর হুজাইফা আর একটা কবর আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহুমা। লক্ষ লক্ষ হাজি, লক্ষ লক্ষ ইরাকবাসী, লক্ষ লক্ষ মুসলমান আজ আসছি। 1350 বছর পর্যন্ত কবরের ভিতরে কি করে একটা মানুষের দেহ অক্ষত থাকে? একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলেন, আহা আরো জোরে। 1350 বছর পরে কবরের ভিতরে মানুষের দেহ কি করে অক্ষত হয়? অথচ বিজ্ঞান বলল মাত্র 2 মাসের মধ্যে মানুষের শরীরের গোশতগুলি মাটির সাথে মিশে যাবে, হাড্ডিগুলি 1 বছরে মাটির সাথে মিশে যাবে, কিন্তু 1350 বছর পার আজ হয়ে গেল। বাদশাহ ফয়সাল, নুরি আল মালিকি, গ্রান্ড মুফতি, উলামায়ে কেরাম, মন্ত্রী পরিষদ নিয়া, সুধীজন নিয়া সর্বপ্রথম তারা হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর মাজারে গেলেন। উপর থেকে ধীরে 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 মাটি সরাইতে লাগলেন। যদি কোদালের দাগ একবার, কোপ একবার যদি শরীরে বসে সর্বনাশ হবে। ধীরে ধীরে মাটি সরাইতে লাগলেন। উপর থেকে মাটি সরাইয়া একবারে সম্পূর্ণ মাটি সরানোর পরে মুসলমানরা দেখে কবরের ভিতরে 1350 বছর আগে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে যেইভাবে দাফন করা হয়েছিল, তার কাফনের কাপড়টাও মাটিতে ধরে না।
না না, আরো জোরে হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আছে, আছে, আখিরাত আছে, ফেরেশতা আছে, দ্বীন আছে, কবর আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, হাসরের বিচার বসবে, ফেরেশতা আছে, মুনকার নাকির, কেরামান কাতিবিন, নবীরা ছিল।
আল্লাহ আছে, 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 আছে।
আহা, এটাই আমাদের ঈমান। কথা বলেন ঠিক না বেঠে? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কবর থেকে ক্রেন দিয়ে মাটি সহ উঠিয়ে যখন আনা হলো, সমস্ত মাটিগুলি সরাইয়া খাটিয়ার উপরে যেই কাফনে 1350 বছর আগে দাফন করা ছিল, ওই কাফনের ভিতরেই ওনাকে রাখা হলো। দেখা যাচ্ছে ওনার কাফন এবং দেহ থেকে 1350 বছর বড় আল্লাহর জান্নাতের ঘেরান আসে। যদি মনে করেন কি করে সম্ভব, বাস্তবতা থেকে একটা প্রমাণ আজ দিয়ে যাচ্ছি, আমি নিজে তার রাজসাক্ষী। ওই মালিকের হাতে জীবন, ওই মালিকের হাতে আমার মরণ। এবছরে হজ শেষ করে মদিনায় সময় মাত্র 8 দিন, 5 8 40 ওয়াক্ত নামাজ, মদিনাতে 40 ওয়াক্ত নামাজ হাজিরা পড়ার চেষ্টা করেন। যদিও হাদিসের সনদ দুর্বল, নবী বলেছেন আমার মদিনাতে 40 ওয়াক্ত নামাজ যদি আমার মসজিদে কেউ জমাতের সাথে একাধারে 40 ওয়াক্ত নামাজ পড়ে, আমার মালিক তার নাম মুনাফিকের খাতা থেকে কেটে দিয়ে ইমানদারের খাতায় নাম লিখে দিবে। হাদিস দুর্বল, কিন্তু কথা সত্য। খুব মনোযোগ দিয়ে, শেষের দিন তার আগের দিন আমার মনটা বারবার কাঁদতেছিল, আমি ওহুদে যাব, যেখানে আমার রসুল বিশ্রাম করেছিলেন। ওহুদে দন্ত মোবারক শহীদ হয়েছিল, ওইখানটা যাওয়ার জন্য দিনের ভাগে গেলাম। আপনাদের বিশ্বনাথ ওই যে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব হুজুর ছিলেন, ফেঞ্চুগঞ্জের ভাইস প্রিন্সিপাল সাহেব হুজুর ছিলেন, একই রুমের মধ্যে আমরা হজ করেছি একই সাথে।
আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির অন্যতম মুহিব্বিন খলিফা ছিলেন ওনার আব্বাজান বিশ্বনাথ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবের বাবা। খুব মনোযোগ দিয়ে একই সাথে একই রুমে 40 দিন আমরা একসঙ্গে কাটিয়েছি হজের সময়। আমি উত্তম সাথী ওনাদেরকে পেয়েছিলাম, অত্যন্ত আশিক রসুল ওনারা দুইজন। একই সঙ্গে ওহুদে গিয়েছি, একই সঙ্গে বদরে গিয়েছি, অনেক জায়গা গিয়েছি, মদিনাতে, মক্কাতে, হেরেমে। খুব মনোযোগ দিয়ে তো রাতের আধারে গেলাম, চিন্তা করলাম দিনে তো বহুবার গেলাম, রাত্রিবেলা একবার একটু ঘুরে আসি। তার কাটার বেড়া কাটা ছিল, যেই ফাঁকা জায়গা উহুদে নবীজি বিশ্রাম করেছিলেন ওই জায়গাটা সিমেন্ট দিয়ে ঢেকে রেখেছে এবং সুন্দর করে জানালার মতো একটু কাটা রেখে দিয়েছে, ভিতরে কেউ ঢুকতে পারে না, কিন্তু পাশে যাওয়া যায়। আমরা রাত্রিবেলা হেঁটে হেঁটে উঠলাম, 4-5 জন আলেম। আর একজন আলেম ছিলেন, তিনি লন্ডন থাকেন, আমার ওই ভাইটাও ছিলেন, তার নাম গজনবী। খুব মনোযোগ দিয়ে আমরা 4-5 জন আলেম আপনাদের সিলেটের মাওলানা মাইনুদ্দিন আহমেদ জালালাবাদী সাহেবের খোঁজ কাফেলায় গিয়েছিলাম। বন্ধু খুব মনোযোগ দিয়ে উনিও সাথে ছিলেন। রাত্রিবেলা যখন ওইখানে আমরা ঢুকলাম, মালিকের হাতে আমার জীবন, ওই আল্লাহর কসম করে বলতেছি, বাতাস থেকে সুঘ্রাণ আসতে লাগলো। পৃথিবীর কোনো আতরে সুঘ্রাণ আপনি পাবেন না, কোটি টাকা দিলেও এই সুঘ্রাণ আপনি পাবেন না। বাতাসের মধ্যে সুঘ্রাণ শুধু ভেসে ভেসে আসতেছে। আমরা চিন্তিত, ব্যাপার কি, এত ঘ্রাণ কোথার থেকে আসে? যেইখানে আল্লাহর নবী ফাঁকা জায়গাতে বিশ্রাম করেছিলেন, ওইখানটা তো সিমেন্ট দিয়ে লাগানো, শুধু জানালার মতো কাটা। মাথা ঢুকাইয়া ভিতরে যখন নাক লাগাইলাম, দেখি আল্লাহর নবী যেইখানে বিশ্রাম নিয়েছিলেন 1450 বছর পরে সেখান থেকে এখনো জান্নাতের ঘেরান পাওয়া যায়। আমরা এখানে স্থির থাকতে পারি নাই, আমরা এতগুলি আলিম ওইখানে এশার নামাজ পড়লাম, ওইখানে মিলাদ শরীফ পড়লাম, জিকির করলাম, দোয়া করলাম। এত সুঘ্রাণ পৃথিবীর কোনো আতরে হবে না।
আমার রাসূল সত্য, নবী যেটা বলেছেন এটা সত্য, সাহাবীরা সত্য, কোরআন সত্য, আখিরাতের ময়দানে দাঁড়াইতে হবে, কোনো চিন্তা নাই। হে রাজনগরবাসী, মাঝে মধ্যে আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই, আল্লাহর কথাগুলি ভুলে যাই, আমরা ভুলে যাই, ভুলে যাই, ভুলে যাই। ভুলে গেলে চলবে না, স্মরণে বরণে স্মরণে বরণে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। 1450 বছর পরে এখনো সেখান থেকে সুঘ্রাণ আসে। যদি কোনোদিন নসিব হয় রাত্রিবেলা যাবেন উহুদের ওইখানে, নীরবে নিভৃতে চুপচাপ যে বসবেন, দেখবেন আল্লাহর বেহেশতের ঘ্রাণ অটোমেটিক বাতাসে ভেসে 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 আসতে থাকবে। এখনো আছে। আল্লাহু আকবার। আপনার শরীর স্থির থাকতে পারবেন না তো তখন, এত সুন্দর ঘ্রাণ আসে বাতাসে। আর রাতের যারা মদিনাতে গেছেন, মদিনার আবহাওয়া তো অত্যন্ত চমৎকার। সকালের আবহাওয়া এবং রাতের আবহাওয়া তো এত মিষ্টি, এত মধুর, ভাষায় প্রকাশ করার মতো না। বিশেষ করে ওখান থেকে তো পাহাড়ি বাতাস ভেসে ভেসে আসে, আরো মজা লাগে। তো ওইখান থেকে বাতাসের মাধ্যমে ঘ্রাণ ভেসে ভেসে আসতেছে, আর নাক লাগাই দেখি ভিতর থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে, আল্লাহু আকবার। যত সময় বসেছিলাম তত সময় ঘ্রাণ পেয়েছি, একটা সেকেন্ডের জন্য ঘ্রাণ বন্ধ হয় নাই। 1450 বছর পরেও আল্লাহর নবীর সুঘ্রাণ পাওয়া যায়। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। রাসূল আছে? কথা বলেন, আছে? নবীর মুজিজা আছে? কিয়ামত পর্যন্ত রাসূলের মুজিজা থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দ্বীন সত্য, আমার রাসূল সত্য, এটাই সত্য। কখনো নিজের ইয়াকিনকে দুর্বল করবেন না, সাবধান। নিজের ঈমানকে, বিশ্বাসকে কখনো দুর্বল করবেন না, এটাকে মজবুত রাখবেন, শক্ত রাখবেন, দৃঢ় রাখবেন, পাহাড়ের মতো মজবুত রাখবেন এটাকে। তো খুব মনোযোগ দিয়েন। ওনার জেসেম উঠানো হলো 1350 বছর পরে। কল্পনা করা যায়, 1350 বছর পরে ওনার শরীরের ওই আপনার কি বলে কাফনের কাপড়ের থেকে ধুলা বালি ময়লাগুলি পরিষ্কার করা হলো। বিজ্ঞানীরা আসছে, বড় বড় ডাক্তার এবং ডক্টর যারা ছিল তারাও আসছে। সারা পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা আসছে সাহাবী দেখার জন্য। কি করে সম্ভব? 1300 বছর পরে এখনো একজন মানুষ কবরে জিন্দা আছেন, কবরে ওই অবস্থায় আছে। সবাই এসে হাত ধরে দেখে হাতের ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালন তখনও চলে।
কি আসতে হয়ে গেল না সুবহানাল্লাহটা? মানুষ মারা গেলে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, শরীর ঠান্ডা হয়ে যায়, কিন্তু সাহাবী রাসূল হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর শরীর তখনও গরম। জোরে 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 জোরে।
সুবহানাল্লাহ।
আর আমাদের শরীর থেকে 24 ঘন্টা কি বের হয়? পোকা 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 পোকা। কারণ ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এই ইবাদত আমরা করতে পারি নাই। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, কোরআনের আয়াতের এই মর্মটা আমরা নিজেরা আদায় করতে পারি নাই, যার কারণে আমরা মরার পরে পায়খানা রাস্তা দিয়ে পচা পোকা বের হয়ে সারা শরীরে দুর্গন্ধ ছড়িয়ে যায়। কল্পনা করতে পারবেন যে 1300 বছর পরেও একটা মানুষের শরীর ব্লাড সার্কুলেশন চলতেছে, তখনও তার শরীর গরম, তার চেহারা তখনও নুরানি, ঠোঁট তখনও জিন্দা, চোখ তখনও জিন্দা, কান তখনও জিন্দা, চুল তখনও তাজা, মাথার চুল তাজা, দাড়ি তাজা, ভুরু তাজা, ত্বকগুলি তখনও তাজা, তার শরীরের সৌন্দর্য তখনও সুন্দর। একসাথে বলা যাবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমান তাদেরকে শ্রেষ্ঠের শ্রেষ্ঠত্ব আসনে আসীন করেছে সহবতে রাসূল। রাজনগরবাসী, আমাদেরকে এরকম মুসলমান হতে হবে, ইমানে আমলে কিনে কাজে কর্মে ইমানে বিশ্বাসী, আমাদেরকে এরকম মুসলমান হওয়া লাগবে। আহা, হযরত হুযায়ফাকে উঠানোর পরে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহুর কবর সরানোর পরে দেখা গেল ঠিক সাহাবী রাসূল হুযায়ফা যেমন, আব্দুল্লাহ আনসারীর কবরের মধ্যে তিনিও তেমন, বিন্দু পরিমাণেও চেহারা নষ্ট হয় নাই, চুল পড়ে যায় নাই, কাফনের কাপড় নষ্ট হয় নাই, দুইজন একই রকম, একই রকম, কোনো পরিবর্তন নাই। 1350 বছর আগে যেইভাবে দাফন করা হয়েছিল, 1350 বছর পরে ওইভাবে পড়ে আছে। আহা, ওনাদেরকে ওঠানোর পরে লক্ষ লক্ষ মুসলমান দেখে দেখে কান্নার রোল পড়ে গেল, সবাই কান্না করে। আমরা নবী দেখি নাই কিন্তু সাহাবী দেখলাম, আমরা নবী দেখি নাই কিন্তু সাহাবী দেখার সৌভাগ্য হলো। জার্মান একজন বিজ্ঞানী, তিনি চিন্তা করলেন সমস্ত শরীর যদিও এইভাবে রয়েছে, কিন্তু চোখটা তো মরে যাওয়ার কথা, চোখটা তো তখনও তাজা থাকার কথা না। জার্মান বিজ্ঞানী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর চোখ পরীক্ষা করার জন্য তিনি কাছে আসলেন। আসার পরে চিন্তা করলেন, বডি তো ঠিক আছে, কিন্তু চোখ তখন ওইভাবে কিভাবে থাকে? চোখটা তো মরে যাওয়ার কথা, চোখটা তো নষ্ট হয়ে যাওয়ার কথা। বিজ্ঞানী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর চোখের পাতা সরাইয়া যখন চক্ষু মোবারকের দিকে নজর মেরেছে, হযরত হুযাইফার চক্ষু থেকে একটা নূর এসে, ইত্তাকু ফারাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। রাসূল বললেন, আমার মুমিনের চাহনিকে তোমরা ভয় করো, কেননা ইয়ানজুরু বিনুরিল্লাহ, মুমিন যারা তারা আল্লাহর নূর দিয়া দেখতে পায়, আল্লাহর ওলি যারা আল্লাহর নূর দিয়ে তারা দেখতে পায়। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর চোখের নূরের আলোতে তখন জার্মান বিজ্ঞানীর চোখ আলো বন্ধ হয়ে গেল। তিনি চোখের আলো বন্ধ হয়ে যাওয়ার পরে কিছু সময় পরে তিনি চোখের আলো ফিরে পাইলেন। গ্রান্ড মুফতির হাত ধরে বললেন, মুফতি, আর বোঝার বাকি নাই, যেই ঈমান, যেই ইয়াকিন, যেই কালেমা, যেই কোরআন, যেই সুন্নাহ, যেই নবী আনিত বিধানের উপরে।